আসসালামু আলাইকুম। ফেসবুক নিউজফিড স্ক্রল করার সময় প্রায় আমরা ফেসবুকে নানা রকম রিলস ভিডিও দেখে থাকি এবং অনেক রিলস ভিডিও আমাদের ভালো লাগে এবং আমরা চাই ওই সকল রিলস ভিডিওকে আমাদের ফোনের গ্যালারিতে ডাউনলোড করে রাখতে। তো কিভাবে আপনার পছন্দের ফেসবুক রিলস ভিডিওটি আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করে রাখতে পারেন, চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি HD video downloader এটা লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দিলে নিচের দিকে আপনি এরকম একটি অ্যাপস দেখতে পারবেন। তো আপনি সর্বপ্রথম এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পর আপনি ওপেন অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে গ্রান্ট পারমিশন এই অপশনে আপনি ক্লিক করে দিবেন, অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর ধরেন আমি রিলস অপশন চলে আসলাম। এখন আপনি যে রিলস ভিডিওটি ডাউনলোড করতে যাচ্ছেন ওই ভিডিওটির লিঙ্ক আপনি কপি করে নেবেন। এই কপি অপশনে ক্লিক করলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে, অথবা আপনি নিচে থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে আপনি কপি লিঙ্ক অপশন পাবেন। এই অপশনেও ক্লিক করে আপনি লিঙ্কটি কপি করে নিতে পারেন। লিঙ্ক কপি করার পর আপনি আবার ওই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পর নিচে আপনি দেখতে পাচ্ছেন পেস্ট লিঙ্ক, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্যাপ পেস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার লিঙ্কটি পেস্ট হয়ে যাবে। এখন আপনি এখান থেকে এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার ফেসবুক লগ ইন করতে বলতেছে তারা। তো আমি বলবো এখানে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করার কোনো দরকার নেই। তো এখান থেকে আপনি কোরর চিহ্ন এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটি আপনি এখানে দেখতে পারবেন। তো আমি এটাকে পজ করে রাখছি। তো নিচের দিকে আপনি ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করবেন। এরকম আপনার একটি ডাউনলোডের অপশন শো করবে আপনার ভিডিওর এই আশেপাশে আপনি দেখতে পারবেন। এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। তারপর আপনি এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি সরাসরি ডাউনলোড এইচডি মানে এইচডি কোয়ালিটিতে আপনি ডাউনলোড করতে পারেন। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আদার কোয়ালিটিস, এই অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিডিওর কোয়ালিটি দেখতে পারবেন এবং আপনি চাইলে শুধু ভিডিও ডাউনলোড না করে অডিও কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারেন। এবং আরও কোয়ালিটি দেখার জন্য শো মোর কোয়ালিটিস এই অপশন আপনি ক্লিক করলে আপনাকে আরও কোয়ালিটি দেখাবে। যেমন এখানে আপনি আরও কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে 1080p-তে ডাউনলোড করে দেখাচ্ছি। এই অপশন সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডাউনলোড অপশনে ক্লিক করব। আবার এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টার্ট। এর মানে হচ্ছে আমাদের ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে গেছে এবং ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে গ্যালারিতে যেয়ে দেখাচ্ছি। যেমন দেখেন আমি গ্যালারিতে চলে আসছি এবং প্রথমে আমি ভিডিওটি পেয়ে গেছি। আপনি এখানে প্লে করলে আপনার ভিডিওটি প্লে হবে। এইভাবে খুব সহজে আপনার ফেসবুক রিলস ভিডিওটি আপনার ফোনের গ্যালারিতে আপনি ডাউনলোড করতে পারেন। এবং এই অ্যাপস থেকে যে শুধুমাত্র আপনি রিলস ভিডিও ডাউনলোড করতে পারবেন তা কিন্তু নয়। এখান থেকে আপনি ফেসবুকের যে বড় লেন্থের ভিডিওগুলো আছে ওগুলো আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। তারপর আপনি চাইলে ইনস্টাগ্রামের ভিডিও আপনি এখানে ডাউনলোড করতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনি ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন রিলস সহ, এবং মেইন ভিডিও যেগুলো আছে ওইগুলো ডাউনলোড করতে পারেন এবং ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের ভিডিওগুলো আপনি এখানে ডাউনলোড করতে পারেন। এছাড়া আপনি চাইলে কোনো প্রকার অ্যাপস ডাউনলোড করা ছাড়াই ফেসবুকের যে কোনো ভিডিও আপনার গ্যালারিতে সেভ করে রাখতে পারেন। এ নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন এবং আই বাটনে দিয়ে নিব, আপনার চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।